আসসালামু আলাইকুম আজকে প্রত্যন্ত এলাকায় আসছি আমি একটা দরিদ্র বাড়িতে ঢুকবো এই বাড়িতে ঢুকে দুপুরের একটু খাবার চাইবো দেখি এই বাড়িতে আজকে আমার রিজিকে কি আছে আর আমি কোন বাড়িতে যাব আমি যাব এই বাড়িতে আর আজকে আমি আসি হচ্ছে চাটমহর উপজেলার ধানকুনিয়া গ্রামে আসি এই বাড়িতে ঢুকবো ভিডিও কন্টিনিউ করতে থাকেন ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আসেন আমরা একটু এই বাড়িতে যাই না জানি কে আছে আবার কি বলে না বলে আল্লাহ জানে আসেন বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বাড়িতে লোক আছেন কেমন আছেন কি করতেছেন বাড়ি আর কেউ আছে কোথায় ওই উনি আসতে পারি হ্যাঁ কি করতেছেন থাল হ্যাঁ আমরা তো অনেক দূর থেকে আসছি তো এখন দুপুরের খাবার খাই নাই পৌনে চারটা বাজে তো আমাদের কিছু খেতে দিবেন খাইবে তো দিই বাপুরে আমার তয় তরকারি নাই যা আছে তাই দিয়ে দিবেন বাড়ি আসেন যা আছে তাই দেন পেটে প্রচন্ড খিদা দুপুরের খাবার আজকে এখানেই সারবো কি দিয়ে তারা আমাদেরকে খাইতে দেয় দেখি তারপরে কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা দেখি এখানেই দেন প্লেটে নিয়ে আসেন নিয়ে আসেন প্লেটে নিয়ে আসেন যে কাজগুলো করেন দিন কত টাকা হাজিরে থাকে যে পাঁচশো ছয়শো এগুলো উঠায় কোথায় দেন এটা উঠিয়ে রাস্তার জমি জমা নেই জি না আলহামদুলিল্লাহ একেবারে গরম ভাত কি মাছ এগুলো ছোট মৌসি মাছ সতির লতিম্লা তাতে স্বাদ আছে আমি বলি আমরা খাইছি এবং তরকারিটা অনেক সুস্বাদু আমরা মনে করেন একজন মেহমান হিসাবে আপনার বাড়িতে ঢুকেছিলাম এটা একটু ধরেন আগে আপনাদের জন্য আসেন দেখি আজকে প্রত্যন্ত এলাকার এই দরিদ্র বাড়ির জন্য আমার পক্ষ থেকে কি উপহার থাকছে এর তো হ্যাঁ এই একটা ছেলে আসতো একজন এটা আর এদিক মাথায় লোক নাকি মাথায় লোক বিসমিল্লাহ দেখি আসতে এখন দেখো একজন একটু তো আমার শরীরটা ভালো নাই তো একটু ধরো একটু ধরো এটা ধরো হ্যাঁ ভালো করে ধরি ওজন আছে কিন্তু তো কি কি থাকছে ভিডিও কন্টিনিউ করতে থাকেন দেখলেই বুঝতে পারবেন আসেন বাড়ির অবস্থায় দেখতেছেন আমরা কিন্তু এই বাড়িতে আসি আসো তোমার ভিতরে চলে আসো এখানে নিয়ে আসো একটু এই জায়গা নিয়ে আসো এই জায়গাটা এই খাসিটাই পাশে রাখো হ্যাঁ চাউলের বস্তাটা এই জায়গা রাখো হ্যাঁ এখানে রাখো এই বাড়ির কর্তাকে উনি তো আপনি একটু খোলেন সাইডে একটু একটু খোলেন তো দেখি এই সাইডে একটা বালুন আছে এটা খোলেন তো কতদিন আগে খাইছেন কুরমানি দেখাইছি তাছাড়া খান নাই না দুজনের একই অবস্থা একই অবস্থা ছেলে মেয়ে কয়জন দুটি মেয়ে দুইটা মেয়ে একেবারেই দরিদ্র একটা বাড়ি খোলেন এটা খোলেন এটা কি এটা ফাঙাস হ্যাঁ নামান এটা নামান একটা একটা সব নামান আর এই যে আপনি কতদিন গরুর গোষ খান না এখানে গরুর গোষ আসে খুলে দেখেন আপনি কি কি আছে না আছে দেখেন শাক আছে জিরে আছে শশা আছে মশলা আছে আনারস আছে সাবান আছে বিলাতি বাগন আছে ফুলকপি লবণ আছে আনারস আচ্ছা রসুন আছে আলু আছে আজকের যা আমার সাধ্য মতো করতে পেরেছি আপনি এটা আশা করছিলাম যে আজকে আমার ভাগ্য এটা না আমি কখনো এতক্ষণ বাজার কলে আসবো

এই কাজগুলো কিন্তু আমি করে দিতে পারি সামনে কোনো পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন যে কোনো না কোনো ভাইয়ের হয় ঘর করে দিচ্ছি নইলে দোকান করে দিচ্ছি নইলে বাজার করে দিচ্ছি নইলে অর্থ দিচ্ছি এর কৃতিত্ব এর ক্রেডিট সম্পূর্ণ আপনাদের যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন দেখেন এই প্রত্যন্ত এলাকার একেবারে রাস্তার পাশে জায়গাটা ওনার না সরকারি জায়গা সম্ভবত এই জায়গায় ওনারা থাকে এই জায়গার এই মানুষগুলোর একটু হাসি ফুটাতে পারি আপনাদের কারণে একেবারে সহজ সরল কথা যেটা বাস্তব যেটা রিয়েল এই প্রত্যন্ত এলাকায় আপনারা আসেন এই মানুষগুলোর একটু খোঁজখবর নেন দেখবেন বুঝতে পারবেন আমি এই ভিডিও শেষে একটা কথা বলি যারা এমপি মেম্বার চেয়ারম্যান আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলি আপনারা আমার থেকে অনেক জ্ঞানী তারপরে বলি যে দেখেন বড় বড় শহরে রাস্তাঘাটে টাকা খরচ করে মিছিল মিটিং করে কোনো লাভ নেই আপনি আপনার মানুষগুলোকে নিয়ে প্রত্যন্ত এলাকায় এই মানুষগুলো ঘরে ঢোকেন এই মানুষগুলোর সঙ্গে একটু মত বিনিময় করেন এই মানুষগুলোর সুখ দুঃখের কথাগুলো শোনেন তারা কি চায় তাদের তাদের কষ্টের কথাগুলো শোনেন এবং তাদের পাশে একটু দাঁড়ান এক কাপ চা খেয়ে যান তাদের সঙ্গে দেখবেন যে ভোটের জন্য আপনাকে বড় বড় আপনাকে টাকা খরচ করতে হবে না ভোটের জন্য এই মানুষগুলো আপনার পিছনে দৌড়াবে যে ওই মানুষটাকে আমরা ভোট দেবো আবার অনেকেই বলবেন যে ভাই ইলেকশনে দাঁড়াবেন না না আমাকে হাজার কোটি টাকা দিলেও কখনো এই রাস্তায় নিতে পারবেন না কিন্তু যারা রাজনীতিবিদ তাদের জন্য আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞান থেকে এই আমি দিয়ে রাখলাম যে এই মানুষগুলোর খোঁজ খবর নেন এই মানুষগুলোর বাড়িঘরের কি অবস্থা এই মানুষগুলোর খাবার আছে কিনা তাদের একটু খোঁজ খবর নেন দেখবেন ভোটের জন্য আপনার কোটি কোটি টাকা খরচ করতে হবে না এই মানুষগুলো ভোট দেওয়ার জন্য আপনাকে খুঁজবে যে ওই মানুষটা কোথায় যে আমার ঘরে ঢুকেছিল যে আমার ভাঙা ঘরে ঢুকেছিল যে আমার খোঁজ খবর নেছে কথাটা একটু মিলিয়ে দেখবেন ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন ভালো থাকুক এই মানুষগুলো আপনাদের অনুপ্রেরণায় আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাই এই মানুষগুলোর একটু হাসি ফুটানোর জন্য আজকে আসছিলাম চাটমহর ধানকুনিয়া গ্রামে এই মানুষগুলোর দুঃখ দুর্দশা দেখলাম একটু খাবারের জন্য আসছিলাম যাই হোক সবাই ভালো থাকবেন ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আসসালাম আলাইকুম